আমার স্ক্রিনে থাকা যে সকল ফটো দেখতে পারতেছেন সেই সকল ফটো কিভাবে আমরা Photoshop দিয়ে ইউজ করব, অর্থাৎ Photoshop দিয়ে আমরা সেই সকল ফটো এডিটিং করব, সেই সকল প্রসেসিংটা আজকে আমার এই ভিডিওর মধ্যে থাকবেন। তো ফার্স্ট অফ অল আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন। তো ফার্স্ট অফ অল কি করতে হবে, আমাদেরকে আমাদের ফটোশপটা ওপেন করতে হবে। ফটোশপটা ওপেন করা হয়ে গেলে এখন কি করতে হবে, আমাদেরকে এই জায়গার মধ্যে থেকে আমরা যে ফটোটা এডিটিং করতে চাচ্ছি সেই ফটোটা এই জায়গার মধ্যে থেকে ইনক্লুড করে নিব। তো আমরা ফার্স্ট অফ অল কি করতেছি, আমাদের যে ফটোটা রয়েছে সেই ফটোটা আমরা এই জায়গার মধ্যে থেকে ইনক্লুড করে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল কী করতেছি, আমরা ফাইলে ট্যাপ দিচ্ছি, তারপর ওপেনে ট্যাপ দিচ্ছি। ওপেনে ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমরা একটি ফটো চুজ করে নিলাম। ফটোটা চুজ করার পর এই জায়গার মধ্যে থেকে আমরা কী হবে, একটু জুম করে নিব। একটু জুম করে নেওয়ার পর ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদেরকে এই যে ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ফটোর ব্যাকগ্রাউন্ডের কাজ আমরা করব। তো ফার্স্ট অফ অল কী করবো, আমরা এই জায়গা থেকে কন্ট্রোল জে দিব। কন্ট্রোল জে দিয়ে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা আরেকটা কপি করে নিব। কপি করা হয়ে গেলে এখন আমরা ফার্স্ট অফ অল যেহেতু কী করবো, আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটি চেঞ্জ করবো, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের কাজ করবো। তো ফার্স্ট অফ অল কী করবো, আমরা এই জায়গার মধ্যে ট্যাপ দিব। ট্যাপ দিয়ে এই জায়গার মধ্যে থেকে কালার ব্যালেন্সে ট্যাপ দিয়ে আমরা এই জায়গার মধ্যে থেকে কী করবো, আমাদের এই যে সবুজ কালারটি রয়েছে সবুজ কালারটি একটু এইরকম এইরকম করে আমরা কী করব, আমাদের নিজেদের মতো করে অ্যাডজাস্টিং করে নিব। অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেলে এখন কী করব, আমরা এই জায়গার মধ্যে থেকে এই যে লেয়ার মার্কস রয়েছে লেয়ার মার্কসে ট্যাপ দিব। তারপর এই জায়গার মধ্যে থেকে কন্ট্রোল I বাটনে ট্যাপ দিব। কন্ট্রোল I বাটনে ট্যাপ দেওয়ার পর আমরা এই জায়গার মধ্যে থেকে ব্রাশ টুলে ট্যাপ দিব। ব্রাশ টুলে ট্যাপ দেওয়ার পর আমরা এই জায়গার মধ্যে থেকে একটু জুম করে নিব। জুম করে নেওয়ার পর শুধুমাত্র আমরা কী করবো, ব্যাকগ্রাউন্ডের উপর এইরকমভাবে ডার্ক করে নিব। ব্যাকগ্রাউন্ডের উপর এইরকম এরকম করে আমরা হয়ে গেলে আমরা কী করব, তো ফার্স্ট অফ অল আমরা কী করতেছি, একটু এই জায়গার মধ্যে থেকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিচ্ছি। ফাস্ট ফরওয়ার্ড করে নিই আমরা এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের কাজটি আমরা এই জায়গার মধ্যে থেকে কমপ্লিট করে নিচ্ছি। এখন যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ করা শেষ, ব্যাকগ্রাউন্ডের কাজ এখনও শেষ হয় নাই। আমরা এরপরও ফটোর লাস্ট একদম যেহেতু আমাদের ফটোর পুরো কাজ শেষ হয়ে যাবে, তখন আমরা কী করবো, ফটোর ব্যাকগ্রাউন্ডটা একটু ব্লারিং করে নেব। এখন কী করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে যে কাপড়টি রয়েছে সেই কাপড়ের ডিজাইনটা, অর্থাৎ যে কাপড়ের রংটা রয়েছে সেই কাপড়ের রংটা আমরা কী করবো, পরিবর্তন করবো, চেঞ্জ করবো। তো আমরা কী করবো, আবার এই জায়গার মধ্যে থেকে কালারের ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে চ্যানেল মিক্সারে একটা ট্যাপ দিব। চ্যানেল মিক্সারে ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমরা কী করব, আমাদের মতো করে এই জায়গার মধ্যে থেকে একটু কী করব, এই যে জামার যে অংশটুকু রয়েছে সেই জামার অংশটুকু আমরা এই জায়গার মধ্যে থেকে একটু চেঞ্জ করে নিয়ে কালার মিক্সার দিতে পারি। তারপর এই জায়গার মধ্যে থেকে যে ফটো ফিল্টার রয়েছে অথবা কালার যে কোনো একটা দিলেই হবে, বাট আমি কালার মিক্সার দিলাম। কালার মিক্সার দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমাদের জামার যেটা দরকার এইটা নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে এখন আমরা কী করব, এই জায়গার মধ্যে থেকে আবারও লেয়ার মার্কসে ট্যাপ দিব, কন্ট্রোল আইতে ট্যাপ দিব। কন্ট্রোল আইতে ট্যাপ দিলে কী হবে, এই জায়গার মধ্যে থেকে পূর্বরূপে চলে আসবে। পূর্বরূপে চলে আসার পর এই জায়গার মধ্যে থেকে আমরা কী করব, আবারও ব্রাশ টুল নিব। ব্রাশ টুল নিয়ে এই জায়গার মধ্যে থেকে শুধুমাত্র আমরা কী করবো, আমাদের যে জামার যে অংশটুকু রয়েছে সেই জামার অংশটুকু আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে করব। এই জায়গার মধ্যে থেকে শুধুমাত্র জামার উপরে এই জায়গার মধ্যে আমরা শুধু ড্রাগ করব। জামার যে শুধু শুধু যে জামার অংশটুকু রয়েছে সেই জামার অংশটুকু আমরা এই জায়গা থেকে করে নেব। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিচ্ছি। অলমোস্ট যখন আমাদের জামার কাজটি শেষ হয়ে যাবে তখন আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ফেসটুকু রয়েছে সেই ফেসটুকুর কাজ করব। এই ফেসটা কী হয়েছে, একটু রেড কালার হয়ে গেছে, তো আমরা কী করবো, এই ফেসটুকুর কাজ করব। তো আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে কালারে চলে যাব। কালারে চলে যাওয়ার আগে আমরা কী করব, এই যে ফেসটুকু রয়েছে ফেসটুকু আমরা কী করবো, এই জায়গা থেকে সিলেক্ট করে নেব। তো তার জন্য আমরা কী করব, এই জায়গার মধ্যে থেকে কুইক সিলেকশন যেটা রয়েছে এইটা দিয়ে আমরা কী করব, ফেসটা এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করে নেব। বাইরে যদি ফেসের বাইরে চলে যায় তো আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে অল্টার বাটন চেপ দিব। অল্টার বাটন চেপ দিয়ে আমাদের যতটুকু দরকার এই জায়গার মধ্যে থেকে আমরা সেইটুকু রাখবো। তারপর আমরা এই জায়গার মধ্যে থেকে ডার্ক করে নেব। তো ফার্স্ট অফ অল আমরা কী করতেছি, আমাদের যে ফেস যতটুকু দরকার আমরা ততটুকু এই জায়গার মধ্যে থেকে মার্ক করে নিচ্ছি। আমাদের যেটুকু দরকার না আমরা সেইটুকু এই জায়গার মধ্যে থেকে উঠাই দিব। কী করলাম, আমরা এই জায়গার মধ্যে থেকে সুন্দর করে আমাদের যেটুকু দরকার আমরা সেইটুকু কী করলাম, এই জায়গা থেকে মাস্ক করে নিলাম, এই জায়গাটার মধ্যে সিলেক্ট করে নিলাম। যখন আমাদের এইটুকু সিলেক্ট করা হয়ে যাবে তখন আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে কালারে চলে যাব। কালারে চলে যাওয়ার পর এই জায়গাতে সলিড কালার, সলিড কালারটা হোয়াইট নিব, নিয়ে ওকে করে দিব। তারপর এই জায়গা থেকে ব্লান্ডিং মোডটা আমরা কী করবো, সফট দিব। সফট দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে অপাসিটিটা 18 দিব, 80 রাখলাম। 80 রাখার পর এখন কী করবো, আমরা যে হাতের যে অংশটুকু রয়েছে সেই হাতের অংশটুকু আমরা এই জায়গার মধ্যে থেকে কী করবো, কুইক সিলেকশন দিয়ে আমরা হাতের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু আমরা এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করে নিব। বাইরে চলে গেলে অল্টার বাটন ট্যাপ দিব, অল্টার বাটন ট্যাপ দিয়ে আমরা এই জায়গার মধ্যে থেকে সিলেকশন করে নিব। তারপর আবারও কী করবো, আবারও কালারে চলে যাব। কালারে চলে যাওয়ার পর আবারও সলিড কালার, সলিড কালার হোয়াইটটা নিব, নিয়ে ওকে করবো। ব্লান্ডিং মোডটা আমরা এই জায়গার মধ্যে থেকে এসে সফট করে দিব। তারপর এই জায়গা থেকে অপাসিটিটা 80 করে দিব। তাহলে কী হবে, আমাদের কী হবে, ফটোটার কাজ অলরেডি কি ডান। এই জায়গার মধ্যে থেকে ফটোর কাজটা অলরেডি ডান হয়ে গেল। ফটোর কাজটা যখন ডান হয়ে যাবে তখন আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে এখন আমাদের কাজটা হলো এই যে সকল লেয়ার রয়েছে সব কয়টা লেয়ার আমরা কী করবো, মার্কস করবো। তো আমরা কী করবো, কন্ট্রোলে ট্যাপ দিব। কন্ট্রোলে ট্যাপ দিয়ে এই জায়গার মধ্যে থেকে সব কয়টা লেয়ার আমরা সিলেক্ট করে নেব। সব কয়টা লেয়ার সিলেক্ট করা হয়ে গেলে কন্ট্রোল ইতে ট্যাপ দিব। কন্ট্রোল ইতে ট্যাপ দিলে এখন আমরা দেখতে পারবো আগের রূপ আর এখনকার আমাদের যেটা রয়েছে। এই হলো আমাদের এখন এডিটিংয়ের, এই আমরা এডিটিং করার পর এই হয়েছে এই ফটোটা, আর এডিটিংয়ের আগে হলো এইটা। তখন কি করবো, এখন আমরা আবার এই যে আমরা যেটা এডিটিং করেছি এইটা আমরা আরেকটা কপি করে নিব। কন্ট্রোল জেতে ট্যাপ দিব। কন্ট্রোল জেতে ট্যাপ দিয়ে আমরা কি করবো, ফার্স্ট যেটা রয়েছে এইটাতে একটা ট্যাপ দিব, এইটাতে অথবা কন্ট্রোল লাস্ট যেটা আমরা কপি করছি এইটাতে ট্যাপ দিব। ট্যাপ দিয়ে আমরা কী করবো, এই যে ফটোটার যে ব্যাকগ্রাউন্ডের তা আমরা কী করবো, আলাদা করবো। তো আমরা কুইক সিলেকশনে ট্যাপ দিব। সিলেকশনে ট্যাপ দিয়ে জায়গা থেকে সাবজেক্ট, সিলেক্ট সাবজেক্টে ট্যাপ দিব। সিলেক্ট সাবজেক্টে ট্যাপ দিলে কী হবে, আমাদের যে অংশটুকু রয়েছে এই অংশটুকু এই জায়গা থেকে সিলেক্ট করে দিবে। এই অংশটুকু যখন সিলেক্ট করে দিবে তখন আমরা কী করবো, এই জায়গার মধ্যে থেকে কন্ট্রোল জে, কন্ট্রোল জেতে ট্যাপ দিব। কন্ট্রোল জেতে ট্যাপ দিলে কী হবে, এই জায়গার মধ্যে থেকে আমরা মুভ টুল যদি নেই, মুভ টুল নিলে কী হবে দেখতে পাবো আমরা এই জায়গার মধ্যে থেকে কী করতে পারতেছি, আমাদের যে ফটোটা রয়েছে সেই ফটোটা এই জায়গার মধ্যে থেকে সরাইতে পারতেছি। তো তারপর এই জায়গা থেকে কী করবো, আমরা আবার এটার উপর ট্যাপ দিব। ট্যাপ দিয়ে আমরা কী করবো, আবার এইটা সিলেক্ট করবো। সিলেক্ট সাবজেক্টে ট্যাপ দিব। সিলেক্ট সাবজেক্টে ট্যাপ দেওয়া হয়ে গেলে আমরা এই জায়গা থেকে কী করবো, উপরে এই যে সিলেক্ট যে বাটনটি রয়েছে এই সিলেক্ট বাটনে আমরা একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে মডিফাই, এক্সপ্যান্ড, তারপর ওকে 50 রেখে ওকে করে দিব। তারপর এই জায়গা থেকে এডিটে ট্যাপ দিব, তারপর এই জায়গা থেকে ফিল, ফিল, তারপর ওকে, ফিলটা ওকে করে দিলে কী হবে, এই জায়গার মধ্যে থেকে এই যে ফটোটা রয়েছে এই ফটোটা এই জায়গার মধ্যে থেকে উঠে যাবে। তারপর এই জায়গা থেকে কন্ট্রোল ডিতে ট্যাপ দিব, কন্ট্রোল ডিতে ট্যাপ দেওয়া হয়ে গেলে এখন আমরা কী করবো, এই জায়গা থেকে ফিল্টার্স, তারপর ব্লার, এই জায়গা থেকে গাউসিয়ান ব্লার। তো গাউসিয়ান ব্লারে ট্যাপ দিলে কী হলো, আমাদের যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই জায়গা থেকে ব্যাকগ্রাউন্ডটা একটু ব্লার হয়ে যাবে, দেখতে একটু সুন্দর লাগবে। তো তারপর কী করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে এই যে সকল লেয়ার নিয়েছিলাম, আমরা এই লেয়ারটুকু কী করবো, মার্জ করে নিব। কন্ট্রোল ইতে ট্যাপ দিব, তখন কী হবে, এটা মার্জ হয়ে যাবে। তো এখন আগের ফটো, এই মূল এইটা হলো আমাদের ফটো, তারপর এডিটিং করার পর হলো আমাদের এইটা। এখন যদি আমরা এইটা কি করতে চাই, সেভ করতে চাই, তখন কী করবো, এই জায়গা থেকে ফাইলে ট্যাপ দিব, তারপর এক্সপোর্ট, তারপর এক্সপোর্ট আজে ট্যাপ দিব, তারপর এই জায়গা থেকে এক্সপোর্টে ট্যাপ দিব। এক্সপোর্টে ট্যাপ দিলে কী হবে, এই জায়গার মধ্যে থেকে আমাদের ফটোটা এক্সপোর্ট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা কী করতে পারবেন, Photoshop দিয়ে আপনাদের যে ফটোটা এডিটিং করতে চাচ্ছেন সেটা এডিট করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।